তি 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 করে।
ওরে বাবা রে,
লালু রে, কোনঠে গেলি রে লালু?
ওরে বাবা রে,
আয় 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 আয়।
আয় pack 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 আয় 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 আয়
মাগে মাগে রে গাম চালা হেপি নিলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম যে চাপাইগিরি দর্শকরা, হার আঞ্জর পাঞ্জরে দেখতে পাইছেন একবারে সব নায়কের মতন ছেলেপেলা খাড়া আছে। তো তিনজনকে কিন্তু সিলেক্ট করেছি, একটা হচ্ছে সাউন্ড ভাই, আর একটা হচ্ছে যে কি টিয়া ভাই, হচ্ছে টিয়া ভাই, আর একটা হচ্ছে বাতেন ভাই।
বাটন ভাই।
তো কি লিয়ে আজকে ওরাকে অভিনয় করতে দেবো সেটা একটু দেখা। এখানে আছে ভাত, এখানে আছে চাইল, আর এখানে আছে ঘাস। তো হারকে চাপায় কিন্তু তিনটা জিনিসের একটা অভিনয় করতে লাগাবো আমার এই ভাই গালাকে। তো প্রথমে কিন্তু আমি অভিনয় দিতে চাচ্ছি আর বাতেন ভাই কি আগে, আর আব্দুল সামাদ বন্ধুটা কইজো, এই যে ধরো তো তুমি এই যে ভাত খানটি ধরো, আর যে ঘাস খানটি ধরো।
আচ্ছা,
এখন বাতেন ভাই হারাকে দেখাবে যে হামার খে চাপাই নবাবগঞ্জে মুরগি খায় যখন হারা খাইতে দিই তখন কিরকম করে খাইতে দিই। তিনজনের ভিতরে যার অভিনয় ভালো হবে আপনারা কিন্তু সিলেক্ট করবেন, আর ওকে কিন্তু আমরা পুরস্কার দিব।
বাস।
মুরগিকে হারা কিরকম করে খাইতে দিই এটা আপনি দেখাবেন, বা হারা খাইতে মুরগি আছে আঞ্জর পাঞ্জর হারা খাইতে কিভাবে ডাকে ওরাকে।
ঠিক আছে,
হ্যাঁ লেন লেন ডাকেন, এখন শুরু করেন।
সামনের ঘাস গালা সব মুরগি। করেন না, অ্যাকশন করেন।
হ্যাঁ হ্যাঁ,
তি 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 করে।
ওরে বাবা রে, আর একটু দেন, আর একটু দেন, মেলায় তো মুরগি যায়।
আয় পঙ্খিরাজ, পঙ্খিরাজ আয়। তি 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 তি।
অসাধারণ অসাধারণ। আচ্ছা গেল এটা। এবার আসবে ভাতের পালা, মানে চাইল দিয়ে তো হারা মুরগি খেয়ে ডাকে মেলায় সময়। তো এখন এ ভাত দিয়ে কাকে দিব? টিয়া ভাইকে দিব নাকি সাউন্ড ভাইকে দিব?
দেন একজন বস, সব লাস্টে করবে সাউন্ড ভাই, সব লাস্টে দেন, মানে ওই মেন তো মেন লিড, হ্যাঁ লেন এখন ঠিক হয়ে গেছে দেন।
সাউন্ড ভাইকে লাস্টের দিকে দেবো, মেন মেনে লাগে একটু লাস্টের দিকে দিব। আচ্ছা তাহলে এই টিয়া ভাই আপনি কিন্তু চলে আসবেন এখন। এবার কিন্তু টিয়া ভাই হারাকে কিন্তু দেখাবে এই যে ভাত আছে না, হারকে চাপাই নবাবগঞ্জের যারা বেটি ছেলেগুলা আছে ওরা কিন্তু বতক ভালো পালে, আর এই বতককে যখন ডাকবে তখন কিরম করে ডাকবে ওইটা আপনাকে ভাত লিয়ে দেখাতে হবে কিন্তু। লেন এবার শুরু করেন।
আয় pack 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 আয় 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 রে আয় pack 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 খা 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 আয় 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 pack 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 আয় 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 আয়।
ওরে বাপ রে, বাম্পার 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 হয়ে গেল। এবার আছে সাউন্ড ভাইয়ের পালা। সাউন্ড ভাইকে এখন ঘাস দিয়ে কি দেবো হয়তো মেলা না বুঝলে। হ্যাঁ তবে হারকে এই হারকে চাপায়ের ভিতরে মেলা যেন বকরি হারিয়ে যায় না খো, বকরি হারিয়ে গেলে যে সন্ধ্যার বেলার সময় কিরকম করে ডাকে বকরি খেয়ে, এই ঘাস নিয়ে এখন সাউন্ড ভাই কিন্তু অভিনয় করে দেখাবে।
হারাই।
এখন দেখে হ্যাঁ সাউন্ড ভাই।